আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরকাত। আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি ক্লিক করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে এপ্রিলের 10 তারিখ 2025 সালের রমজান গেল, ঈদ গেল, এখন সকলের কাজবাজ শুরু হয়ে গেছে। লেবার ভিসা সম্পর্কে আপনারা সকলেই জানতে চান, দুবাইয়ের লেবার ভিসা সম্পর্কে, ফ্যামিলি ভিসা সম্পর্কে, দুবাইয়ের ট্যুরিস্ট ভিসা সম্পর্কে। প্রতিদিন আমাকে কমেন্টস বক্সে কমেন্টস করেন, দুবাইয়ের ভিসা সম্পর্কে আমাদের জানান। আজকের ভিডিওতে আমরা সকল প্রকার ভিসা সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব। আজকের এই ভিডিওতে অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন দুবাইয়ের ভিসা সম্পর্কে জানতে। বাংলাদেশের জন্য দ্বিতীয় সর্বোচ্চ শ্রম বাজার হলো সংযুক্ত আরব আমিরাত বা দুবাই। বিগত বছরগুলোতে বাংলাদেশের বিপুল পরিমাণের শ্রমশক্তি রপ্তানি করেছে দুবাইয়ে বাংলাদেশ। বাংলাদেশিদের মধ্যে এখন পর্যন্ত দুবাই যাওয়ার চাহিদা ব্যাপক, যার কারণে যারা নতুন করে বাংলাদেশ থেকে দুবাই যাওয়ার পরিকল্পনা করছেন তারা দুবাই ভিসা কবে খুলবে তা নিয়ে বেশ জানতে চান, আমার কাছে কমেন্টস বক্সে জানান। যে কারণে এই আলোচনা আমরা বিভিন্ন বিশ্বস্ত সূত্র থেকে প্রাপ্ত তথ্য উপর ভিত্তি করে কবে নাগাদ দুবাইয়ের ভিসা খুলতে পারে তা নিয়ে আপনাদের একটি স্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা যারা দুবাই যাওয়ার পরিকল্পনা করছেন তারা হয়তো সবাই জানেন, বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ বেশ কিছু দেশের জন্য আউটসাইড ভিসা দেওয়া বন্ধ রেখেছে দুবাই কর্তৃপক্ষ। জুলাই বিপ্লবের সময় দুবাইয়ের বেশ কিছু প্রবাসী সেখানে আন্দোলন করায় প্রেক্ষিতে বাংলাদেশিদের জন্য ভিসা পুরোপুরি বন্ধ করে দেয় দুবাই সরকার, যা পরবর্তী আর চালু করা হয়নি। তবে সম্প্রতি সময় ডক্টর ইউনূস স্যার দুবাই সফরের পর থেকে দুবাই ভিসা খুলে দেওয়া হয়েছে এমনই রিউমার ছড়িয়ে পড়েছে, যা মূলত সত্য নয়। দুবাইয়ের আউটসাইড ভিসা আগের মতোই বন্ধ রয়েছে, এখনও চালু হয়নি। তবে সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার দুবাই কর্তৃপক্ষকে বাংলাদেশি নাগরিকদের ওপর ভিসা নিষেধাজ্ঞা তুলে নেওয়া সহ আরও অধিক পরিমাণে বাংলাদেশি কর্মী নিয়োগের আহ্বান জানান। ডক্টর মোহাম্মদ ইউনূসের আহ্বান প্রেক্ষিতে দুবাই কর্তৃপক্ষ বাংলাদেশের জন্য দ্রুতই দুবাইয়ের ভিসা সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন। যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো নোবেল বিজয়ী এবং আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য একজন ব্যক্তিকে দুবাই কর্তৃপক্ষ ভিসা নিষেধাজ্ঞা তুলে নেওয়ার আশ্বাস দিয়েছেন, তাই আশা করা যাচ্ছে দ্রুতই বাংলাদেশিদের জন্য দুবাইয়ের ভিসা নিষেধাজ্ঞা উঠে যাবে। তবে কোন মাসে বা কত তারিখের মধ্যে নিষেধাজ্ঞা উঠে যাবে নিশ্চিত করে কিছু বলা যাচ্ছে না। তবে জানা গেছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আবারও দুবাই সফরে যাবে। তখন সফরে গেলে বা সফর থেকে আসলে আমরা জানতে পারবো দুবাইয়ের ভিসা সম্পর্কে। দুবাইয়ের ভিসা খোলা মাত্র আপনাদের জানানোর চেষ্টা করব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করে উৎসাহিত করবেন, কমেন্ট বক্সে জানাবেন দুবাই বা প্রবাস সম্পর্কে আপনি আরও কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোন একটা ভিডিওতে।